সকাল করে হাঁটতে গিয়ে আপনাদের ভাইয়া সবজি ফার্ম থেকে কি মোটা মোটা আর টাটকা পুঁইশাকগুলো নিয়ে এসেছে।
বাজার
থেকে আমি কিন্তু পুঁইশাক কিনতে দেই না, কারণ ওগুলো একদমই খাওয়া যায় না, তিতা লাগে। আর আমার ছাদ বাগানে পুঁইশাক অনেকগুলো লাগিয়েছি, শাকগুলো দেখে তো আমার খুবই পছন্দ হয়েছে।
পুঁইশাক
আর এত লম্বা লম্বা ডাল, সেগুলো আমি চেয়ারের উপর রেখেছি।
তো
আজকে শুটকি চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না করব। আর রান্নার আগে একটা ডিম ভাজি করে নিয়েছি, যেহেতু ছেলে পরীক্ষা দিতে যাবে, ওর জন্য রান্না যদি শেষ না হয় সেজন্য আগে থেকে ওর জন্য রেডি করে রাখছি, যাতে ও খুব তাড়াতাড়ি খেয়ে চলে যেতে পারে।
রান্না সকাল
সকাল নাস্তা তৈরি করতে গেলে একা হাতে অনেকগুলো কাজ করতে হয়, কোন দিক রেখে কোন দিক যে করব একদমই বুঝতে পারি না।
যায়
হোক, ভাতটা রান্না হয়ে গেছে, এখন গরম গরম ডিম ভাজি করে রেখে দিচ্ছি, তাহলে ও গরম গরম খেয়ে চলে যেতে পারবে। আর ডিমটা ভাজা হয়ে গেলে হাতে তরকারিটাও রান্না করে নিব।
এই
আগে ভর্তা ভাজি হয়েছে, সেগুলো সকালের নাস্তা হিসাবে খাবো, আর তরকারিটা রান্না করে দুপুরে খাওয়ার জন্য রেখে দিব।
রেখে
একা সংসারে যেভাবে সুবিধা হয় সেভাবে কাজটা করে রাখি। আমি এখন তেলটা দিয়ে দিলাম কড়ার উপরে, দিয়ে একটু জিরা ফোড়নে দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম।
বাটা
আর বাটা মশলার মধ্যে আমি কি কি দিয়েছি একটু বলে দিই।
আম
আমার যে কোনো তরকারি রান্নাতে কাঁচামরিচ তো থাকবেই। আমি বাটা মশলার মধ্যে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটু জিরা দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ধনে গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিব।
প্রথমে
আর কিছুই না, বা সবজিতে কম মশলা দিলে কিন্তু ভালো লাগে খেতে।
আমি
সব সময় সবজি তরকারি রান্না করতে হলে কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি, শুকনো ঝাল এখানে দিলাম না, কারণ ওটা শুধু কালারই হবে।
আর
কাঁচামরিচের তরকারি দেখতে একটু কালারটা কম হলেও খেতে কিন্তু অসাধারণ মজা হয়। রান্না শুরু করার আগে শুটকি চিংড়িটা আমি গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সেটার ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম।
রাই লাম
মশলাটা একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি চিংড়িগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ির স্মেলটা আমার এত ভালো লাগে, সবজি রান্না কিংবা ঘন্টতে দিলে খুবই ভালো লাগে।
কোনো
আমি প্রথমে এখানে আলু, কচু আর কাঁঠালের বিচিটা মশলার মধ্যে দিয়ে একটু আগে কষিয়ে নেব, যেহেতু এগুলো শক্ত জিনিস সিদ্ধ হতে সময় লাগবে। আর পুঁই শাকটা পরে দিব। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিব, দিয়ে আরেকটু কষাবো।
আর
এভাবে পুঁই শাক রান্না করলে খেতে এত মজা হয়, আমার তো খুবই ভালো লাগে। আর এই রান্নাগুলো আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। মা যখন রান্না করতো এভাবে পাশে বসে রান্নাগুলো দেখতাম, কখন কিভাবে কোন মশলাটা দিতে হয়, কোন তরকারিটা দিতে হয়, দেখে দেখে অনেক কিছুই শিখেছি। নিজে হাতে যখন কোনো কিছু রান্না করি খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না।
নি
এখনও মায়ের হাতের রান্নার সেই মজাটা মুখে লেগে আছে। মা যাই রান্না করুক না কেন সেটা খেতে কিন্তু অমৃতের মতো লাগে।
পুঁইশাক
শাকটা দিয়ে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, অনেকটাই পানি বের হয়ে গেছে। এই পানি শুকাতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে, সেজন্য আগে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য।
শীত
শীতে যেমন বাহারি সবজি পাওয়া যায়, তেমন গরমেও কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়। আর এগুলো মিলিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। রান্না একদম কমপ্লিট। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি।
তরকারি
দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে আরও বেশি মজা হয়েছিল।
যাই হোক, আজকের রেসিপিটা এ পর্যন্ত।
তাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।